শারদীয়া চোদ্দোশো বত্রিশ অন্তরীপ আজকে প্রকাশিত হলো। তো প্রকাশিত হতেই আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে নিয়ে আমি হাজির হয়েছি। তো যারা নিয়মিত আমার চ্যানেল দেখছেন তারা তো জানেন যে বিভিন্ন রকম শারদীয় সংখ্যা এবারে আমি নিয়ে আসছি, যার মধ্যে আনন্দবাজার পাবলিকেশনসের ছ রকম বই আমি নিয়ে এসেছি, এছাড়া প্রসাদ নিয়ে এসেছি, ভূতভূতুম নিয়ে এসেছি, কথা সাহিত্য নিয়ে এসেছি, কৃত্তিবাস নিয়ে এসেছি। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল দেখেননি, প্রথমবার ক্লিক করলেন অন্তরীপ পত্রিকাটা দেখে, তাদের বলবো যে অন্যান্য শারদীয় সংখ্যাগুলো যেগুলো প্রকাশিত হয়েছে জনপ্রিয়, তো সেগুলো আমার চ্যানেলে আপনারা ক্লিক করলে দেখতে পাবেন। এবং পরবর্তী সময় অবশ্যই শুকতারা, কিশোর ভারতী, নবকল্লোল, শারদীয়া বর্তমান, এছাড়া অন্যান্য আরও জনপ্রিয় পত্রিকা যতগুলো সম্ভব আমি নিয়ে আসবো আমার চ্যানেলে। তো যাই হোক, আজকে এই অন্তরীপটা নিয়ে কথা বলা যাক। তো অন্তরীপ পত্রিকা তো মাসে একটা করে প্রকাশিত হয়, তো সেটারই শারদীয় সংখ্যা প্রতি বছরই প্রকাশিত হয়। খুব সুন্দর পত্রিকা এটি, আপনারা একটা অবশ্যই সংগ্রহ করতে পারেন যদি পছন্দ হয়। আমার রিভিউটা দেখুন শেষ পর্যন্ত, পছন্দ হলে, নির্দিষ্ট কোনো লেখকের লেখা পছন্দ হলে বা পুরো পত্রিকাটা পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করবেন। দুশো ষাট টাকা দাম করা হয়েছে, এবার যদি আপনারা ডিসকাউন্ট দিয়ে কিছু পান, কিছু কমতেও পারে। তো তাহলে রিভিউটা শুরু করা যাক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আর পছন্দ হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। অন্তরীপ শারদীয় চোদ্দোশো বত্রিশ, সামনের ছবিটা দেখতে পাচ্ছেন সুন্দর। সূচিপত্রটা দিয়ে শুরু করব, কি রয়েছে না রয়েছে। অন্তরীপ শারদীয় চোদ্দোশো বত্রিশের সূচিপত্র, প্রথমে সম্পাদকীয় বিভাগ, তারপরে দেখা যাচ্ছে দুঃসাহসিক অভিযানের দিনলিপি, আন্দামান অভিযান, পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা রয়েছে। পুরাণ কথা বিভাগ রয়েছে, যেখানে বিবর্তনের দেবী পুরাণ নিয়ে স্বপন কুমার ঠাকুরের লেখা রয়েছে। বিশেষ রচনা বিভাগ, তারপর স্মৃতিকথা বিভাগ। উপন্যাস কী কী রয়েছে সেটা দেখা যাক। নষ্ট চাঁদ, বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা, চণ্ডাল বাঘিনী, পার্থ দের লেখা, দগ্ধকুসুম, অদিতি সরকারের লেখা, অমৃতাঙ্গময়, দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের লেখা, মুং, অর্ক পৈতণ্ডির লেখা, ইরাবান, প্রতিভা সরকারের লেখা, নক্ষত্রের ছদ্মবেশে, চমক মজুমদারের লেখা। তো সাতখানা, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ সাতখানা উপন্যাস রয়েছে এবারের অন্তরীপ শারদীয়া সংখ্যাতে দেখা যাচ্ছে। প্রবন্ধ বিভাগ রয়েছে, বেশ কিছু প্রবন্ধ রয়েছে, আর প্রচুর গল্প রয়েছে, যেমন খবর, গৌর বৈরাগীর লেখা, মরে যাওয়ার আগের রাত, ইন্দ্রনীল সান্যালের লেখা, শুধু কাঁদবে ব্যাস, স্বপ্নময় চক্রবর্তীর লেখা, কানু নন্দীর উপাখ্যান, দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা, দশ নম্বর ঘর, অনিমেষ বৈশ্যর লেখা পুণ্যস্নান, জয়দীপ চক্রবর্তীর লেখা ভালো আছো জয়িতা, দেবতোষ দাসের লেখা ফিরে আসবেই, সুপ্রিয় চৌধুরীর লেখা জ্যোৎস্নার প্যাঁচা, জগন্নাথ দেব মণ্ডলের লেখা ক্যাশ অন ডেলিভারি, অম্লান কুসুম চক্রবর্তীর লেখা সজনে ফুলের বড়া, বিনোদ ঘোষালের লেখা অলিগলির জেসিকা ওয়াশিংটন, মৃদুল দাশগুপ্তর লেখা হৃদয়ের গান, রাজা ভট্টাচার্যর লেখা আলমবাড়ি, হামিরুদ্দিন মিদ্যার লেখা কাঠের পাখি, অন্বেষা রায়ের লেখা একটি রক্তচাপার জন্ম, কিশলয় জানার লেখা। তো প্রচুর গল্প রয়েছে আর কবিতাও রয়েছে প্রচুর। এই হচ্ছে এবারের অন্তরীপ শারদীয়া চোদ্দোশো বত্রিশ সংখ্যার সূচিপত্র, যেখানে সাতখানা উপন্যাস, প্রবন্ধ বিভাগ, প্রচুর গল্প, কবিতা আর অন্যান্য যা বিভাগ থাকে সেগুলো দিয়ে সাজানো রয়েছে। খবর গৌর বৈরাগীর লেখা, গল্প দিয়ে প্রথমে শুরু করা হয়েছে। তো প্রথম গল্প হিসাবে রাখা হয়েছে এটি খবর গল্পটিকে। দ্বিতীয় গল্প হিসেবে রাখা হয়েছে মরে যাওয়ার আগের রাত, ইন্দ্রনীল সান্যালের লেখা। দুটো গল্পের পরে প্রথমে একটা উপন্যাস রাখা হয়েছে নষ্ট চাঁদ, বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা। পুনরায় আরেকটি উপন্যাস রাখা হয়েছে চণ্ডাল বাঘিনী, পার্থ দের লেখা। পুনরায় আরেকটি গল্প দশ নম্বর ঘর, অনিমেষ বৈশ্যর লেখা। গল্পের পরে পুনরায় আরেকটি উপন্যাস দগ্ধ কুসুম, অদিতি সরকারের লেখা। পুনরায় আরেকটি গল্প ভালো আছো জয়িতা, দেবতোষ দাসের লেখা। উপন্যাস অমৃতং গময়, দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের লেখা। খুবই ইন্টারেস্টিং উপন্যাস এটি, মুং, অর্ক পৈতণ্ডির লেখা। আরেকটি উপন্যাস ইরাবান, প্রতিভা সরকারের লেখা। এবং শেষ উপন্যাস নক্ষত্রের ছদ্মবেশে, চমক মজুমদারের লেখা। তো এই ছিল এবারের অন্তরীপ শারদীয়া চোদ্দোশো বত্রিশ সংখ্যাটার রিভিউ। সুন্দর সুন্দর গল্প উপন্যাস খুব সুন্দর করা হয়েছে অন্তরীপ পত্রিকাটি। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে ফেলুন, দেরি করবেন না। আর আমার ভিডিও যদি পছন্দ হয় তবে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর new magazine চ্যানেলটি অবশ্যই দেখতে থাকুন। ধন্যবাদ।